লোকে বলে তাল কানা, কিন্তু এই কানা তালের একটি অজানা বৈশিষ্ট্য আপনাদের সামনে আমি তুলে ধরব। তাল খাওয়ার পর তালের আঁটিখানা মাস দুয়েক মাটিতে এক কোণে ফেলে রাখুন। তারপর এটাকে তুলে এনে ভালো করে ধুয়ে পরিষ্কার করে মাঝখান থেকে চিড়ে ফেলুন। বেরিয়ে আসবে খুব সুস্বাদু এক মিষ্টি শাঁস। গ্রাম বাংলায় এটি তাল করম নামে পরিচিত।
ভালো লাগলে ভিডিওটিতে লাইক করতে ভুলবেন না, আর প্রচুর প্রচুর করে শেয়ার করবেন।